হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্যাগের দোকানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমরা আমাদের আরেকটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আসছি। অনেকে রিকোয়েস্ট করছেন ভিডিওটার জন্য। এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট সেলিং আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে একটা অরিজিনাল ব্র্যান্ডেড ট্রাভেল ব্যাগ বলেন বা মাল্টিপারপাস ইউজ একটা ব্যাগ বলতে পারেন। তো আমি দেখাই ব্যাগ কোনটা এবং ফার্স্টে বলে দিব যাদের পছন্দ হবে ভিডিওর ডান পাশে কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমি দেখাই কোন প্রোডাক্টটা নিয়ে আসছি আজকে। এই যে আমরা নিয়ে আসছি হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা। এটা হচ্ছে অরিজিনাল আর্কটিক হান্টার ব্র্যান্ডের একটা ট্রাভেল ব্যাগ বলেন বা মাল্টিপারপাসের একটা ব্যাগ বলতে পারেন। এটার মডেলটা আগে ফার্স্টে বলি। এটার মডেলটা হচ্ছে B00350। চাইলে আপনারা যে কোনো ক্রোম ব্রাউজারে গিয়ে এই মডেল নাম্বারটা লিখে সার্চ করলে এটার প্রাইস বলেন যে কোনো ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো আমি দেখাই ফার্স্টে ব্যাগের ভিতরে কি কি থাকছে। ফার্স্টে ব্যাগটা খুলে দেখাই। ব্যাগটা হচ্ছে আপনারা এরকম একটা সিল প্যাক করে একটা প্যাকেজিং এ পাচ্ছেন আপনারা। আমি আগে ব্যাগটা খুলি, এই যে এটা সাইড করি। এইটা হচ্ছে ব্যাগের ফার্স্ট লুক। দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম লুকের ভিতরে আমাদের এই ব্যাগটা থাকছে। যারা এই ব্যাগগুলো অলরেডি ইউজ করছেন তারা কিন্তু জানেন যে এই ব্যাগগুলো কতটা মানে টেকসই বা কতটা ইউজেবল এই ব্যাগগুলা। তো একটু কষ্ট করে ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবেন, যার কারণে আমরা আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনি যাতে আমাদের কাছ থেকে পারচেজ করার সময় কোনো রকম ডিটেলস যাতে আমাদের কাছ থেকে আপনার চাওয়া না লাগে। আপনি জাস্ট বলবেন ভাইয়া প্রাইস কত, আমি মানে কনফার্ম করতে চাচ্ছি, প্রোডাক্টটা নিতে চাচ্ছি, যাতে আপনার কোনো ডিটেলস আমাদের কাছ থেকে নেওয়া না লাগে। দেখেন ফার্স্টে আমি কি কি দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে এইখানে একটা জিপার পাচ্ছেন আপনারা। এই জিপারটা কিন্তু একেবারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা জিপারটা পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা আপনাদের ডকুমেন্টারি বলেন যেই কোনো জিনিস, আপনারা যেই কোনো প্রয়োজনীয় ডকুমেন্টারি বা যে কোনো জিনিস রাখতে পারবেন। তারপরে হচ্ছে এইখানে নিচে একটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কোটিং করা একটা চেন পাচ্ছেন। এটা খুলে দেখাই। ওয়াটারপ্রুফ কোটিং করা একটা চেন পাচ্ছেন। এখানে আপনার ফোন, পাওয়ার ব্যাংক বা ছোটখাটো যে কিছু জিনিস রাখতে পারবেন এখানে। তারপরে দেখা হচ্ছে এটার মেইন যে চেনটা, এটা হচ্ছে মেইন চেন। এটা মেইন চেন, এটা খুলে দেখাই। এটা হচ্ছে মেইন চেনটা। এখানে অপশন কি কি পাচ্ছেন দেখাই। এখানে হচ্ছে একটা নেট সিস্টেম একটা অপশন পাচ্ছেন। এখানে আপনি আপনার ছোটখাটো ফাইল বলেন বা যে কোনো কিছু রাখতে পারবেন। আমি কিন্তু ভিডিওর ফার্স্টেই বলছি এটা কিন্তু আপনার মাল্টি পারপাস। একটু কষ্ট করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন কি কি পারপাস আপনারা ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে আপনার এখানে একটা জালি সিস্টেম একটা জিনিস দেওয়া আছে। আর এইখানে ভিতরে কি হচ্ছে কিন্তু আপনার ইউএসবি প্লাস আপনার হেডফোন জ্যাক দুইটাই পাচ্ছেন। এই যে এই পাশ থেকে আপনারা এটাকে ইয়া করতে পারেন এবং অ্যাড্রেস বারও কিন্তু সাথে এখানে আছে, অ্যাড্রেস বার। এই যে এই পাশে হচ্ছে আপনার পোর্টগুলা। তারপরে ভিতরে দেখে কি কি পাচ্ছেন। এখানে হচ্ছে একটা সিকিউর একটা চেম্বার হচ্ছে। এখানে আপনার ফোন বলেন, টাকা পয়সা বা ছোটখাটো ক্ষুদ্র ক্ষুদ্র যে জিনিসগুলো আছে যেগুলো আপনার সিকিউর ভাবে রাখতে চাচ্ছেন, এখানে অপশন। এখানে কিন্তু মাল্টি অপশন পাচ্ছেন, কলম বলেন আপনার পাওয়ার ব্যাংক, মানে এখানে আপনারা সিম্বল দিয়ে দিচ্ছে ওনারা যে কি কি রাখতে পারবেন এখানে। তারপরে হচ্ছে আরেকটা অপশন, এইখানে আপনি চাইলে ল্যাপটপ বলেন বা ছোটখাটো ট্যাব রাখতে পারবেন। এখানে কিন্তু ভালো একটা অপশন পাচ্ছেন।
এবং এই ব্যাগটার যে মেইন যে ফোকাসটা আমরা বলি, মেইন যে ফোকাস, সেটা হচ্ছে এই ব্যাগটার মডেল সবাই চিনেই হচ্ছে একমাত্র ফোল্ডিং নামে, ফোল্ডিং বা এক্সপেন্ডেবল মডেল যেটা আমরা বলি। তো এটা খুলে দেখাই, এই যে দেখেন এখানে হচ্ছে আপনার একটা অপশন পাচ্ছেন, একটা এক্সট্রা চেন। এটা খুললে, এটা যদি আপনারা, এটা হচ্ছে একবার রাউন্ড খোলা যায় সিস্টেমটা, এটা যদি আপনারা ফুল খুলেন, এই যে দেখেন আমি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন আসলে। আর আমি একটা কথা ক্লিয়ার করে কিন্তু বলছি যে আমরা হচ্ছে আমাদের বাসায় ভিডিও করতেছি, যার কারণে কিন্তু আশেপাশের অনেক নয়েজ আপনারা পাবেন, তাও একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখেন যখন এটা আমি ফোল্ডিং করেছি, দেখেন কতটা ফুলছে, এটা কতটা সুন্দর, কতটা মোটা হয়েছে। আপনারা চাইলে ট্রাভেলিং এর জন্য এটা কিন্তু বেস্ট একটা ইউজ করতে পারবেন। এবং দেখাই এটার যে স্পেশাল আরেকটা অপশন, মাঝখানের যে চেনটা, মাঝখানের চেনটা যখন আপনি খুলবেন, এটা কিন্তু অল ওভার একটা ট্রলি বা লাগেজ ব্যাগের মতন কিন্তু এটা খুলবে। এটা যে দেখেন, এটা খুললে সম্পূর্ণ একেবারে টোটালি খোলা যায় ব্যাগটা। এটা হচ্ছে ট্রলি বা লাগেজ ব্যাগের মতন আপনি রাউন্ডলি খুলে ফেলতে পারবেন। এবং এইটার একটা স্পেশাল অপশন আরেকটা, এটা হচ্ছে যে ভাইরা আছেন বাইকার ভাইয়ারা বলেন বা যারা ট্রাভেল রেগুলার করেন তাদের জন্য কিন্তু এই জিনিসটা অনেক কার্যকরী একটা জিনিস। এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা আপনার কি বলে আপনার ফাইল হোল্ডার বা কিছু একটা বলতে পারেন। এখানে আপনি ফোন বলেন, টাকা বলেন, আপনার ওয়াটারপ্রুফ হিসেবে এই জিনিসটা রাখতে পারবেন। এটা সাইড করি। তারপরে হচ্ছে এইখানে যে অপশনটা দেখাই, এখানে হচ্ছে আপনার নেট সিস্টেম করা একেবারে রাউন্ড একটা অপশন আছে। এটা আমি খুলে দেখাই, এই যে সামনে থেকে দেখান। এটা হচ্ছে যখন আপনি ফোল্ডিং করবেন তখন আপনি এখানে আপনার প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে ওগুলো রাখতে পারবেন আপনারা এখানে চাইলে। এটা একটা অপশন, এটা আমি চেনটা লাগায় ফেলাই, না হলে এটা দেখাতে অসুবিধা হবে। যে এটা একটা অপশন, ফুল খোলার অপশন। এবং ব্যাকগ্রাউন্ডে যাদের হচ্ছে যে সবসময় ম্যাকবুক বলেন, যে কোনো ল্যাপটপ, ট্যাব, ফোন সবসময় নিয়ে ক্যারি করা লাগে, তাদের জন্য কোনো স্পেশাল, একেবারে সুপার স্পেশাল একটা অপশন পার্ট দেওয়া আছে। এখানে কিন্তু সম্পূর্ণ ফোমিং করা, দেখেন এখানে আপনার সিম্বল দিয়ে দেওয়া হয়েছে কি কি রাখতে পারেন আপনি। আপনার যত ইঞ্চি সাইজের আপনার ল্যাপটপ বলেন, আপনার জিনিসই হোক, রাখতে পারবেন আশা করি ইনশাল্লাহ। এবং মেজারমেন্ট লাগলে কিন্তু আমরা সব দিয়ে দিব ভিডিওর ডান পাশে, এটা মেজারমেন্ট কত বাই কত এটা হবে, এখানে অপশন পাচ্ছেন। এবং এইটার লাস্ট মানে সবথেকে লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে এটা ব্যাক সাইডটা। ব্যাক সাইডের অপশন বলতে আমি দেখাই, এখানে হচ্ছে হ্যান্ডেলে আপনারা একটা ছোট একটা চেইন পাচ্ছেন, ছোটখাটো আপনার কার্ড হোল্ডার বলতে পারেন। এখানে আপনার যেই কার্ডটা বা যেই জিনিসটা আপনার সবসময় হাতের কাছে রাখা লাগে, তাহলে আপনি এটা হাতের কাছে রাখতে পারবেন, এখানে একটা অপশন পাচ্ছেন। এবং লাস্ট এবং সর্বলাস্ট যে একটা অপশন পাচ্ছেন সেটা কিন্তু অনেক কার্যকরী। অনেকে আছেন যে ভাইয়া আমার এইভাবে জিনিসটা নিতে আমার অকওয়ার্ড ফিল হয়, এইভাবে আমি জিনিসটা নিতে চাচ্ছি না, বা এইভাবে নিলে আমার মানে ভালো লাগতেছে না। আপনারা কিন্তু চাইলে একটু সামনে আসেন ভাইয়া, এখানে একটা ফুক সিস্টেম অপশন আছে, এটাকে চাইলে আপনারা খুলবেন। খুলে এই যে এখানে যদি একটু খেয়াল করেন, এখানে কিন্তু আপনি ক্লিপ সিস্টেমে হ্যান্ডেলগুলা, এগুলাকে খুলবেন, এগুলাকে খুলে ফেলবেন। এই যে এগুলাকে খুলে ফেললে ভিতরে আপনারা চাইলে এগুলাকে হাইড করে রাখতে পারবেন, এগুলা দেখা যাবে না যে এখানে আসিলেও কি নাই। এই যে দেখেন এখানে কিন্তু হাইড করে রাখতে হবে না। যারা খেয়াল করেছেন তাদেরকে বলতেছি, সামনে কিন্তু একটা হ্যান্ডেল ছিল, হ্যান্ডেলটার কারণে কিন্তু আপনি কিন্তু এটাকে অফিসিয়ালি ব্যাগ যেটা বলি আমরা, অফিসিয়াল ব্যাগ হিসাবে এভাবে ক্যারি করতে পারবেন হাতে নিয়ে, যে এভাবে ক্যারি করতে পারবেন হাতে নিয়ে। এবং সাইডে সাপোর্ট থাকার কারণে যে চারটা কিন্তু সাপোর্ট, আপনি যদি ভারী অনেক কিছু ক্যারি করেন তাহলে কিন্তু ব্যাগের ভিতরের আশা করি কোনো প্রবলেম পাচ্ছেন না। আমি একটু দেখাই, দেখেন সাপোর্ট থাকার কারণে ব্যাগটা কিন্তু অনেক সিকিউর থাকবে আপনার ব্যাগটা। আমি কিন্তু প্রতিটা পার্ট খুলে এবং সবকিছু দেখাই দিলাম যাতে আপনাদের আমাদের কাছ থেকে যখন নেবেন কোনো ডিটেলস যাতে আপনার প্রয়োজন না পড়ে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। তা আমি ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, এখন বলবো হচ্ছে প্রাইসটা। যেহেতু এটা অরিজিনাল প্রোডাক্ট, এইটার প্রাইস আপনারা চাইলে ক্রোমে যাচাই করতে পারবেন বা দারাজ বলেন আমাদের বাংলাদেশ যে কোনো সুনামধন্য মানে যেই কোনো জায়গায় আপনি এগুলো প্রাইস যাচাই করতে পারবেন। আর এগুলো যদি ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, বাহিরের প্রোডাক্ট, এগুলোর প্রাইস আপ ডাউন করে, ডলার কারেন্সির উপরে আপ ডাউন করে এটার প্রাইসগুলো। এখনকার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 3400 টাকা, 3400 টাকা থাকছে এখনকার প্রাইস আমাদের। চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন। এবং যাবার আগে এইটার আরেকবার মডেলটা আমি দেখাই দিই ভাইয়া, তো সামনে আসেন, এটার মডেলটা আবার দেখাই। এটা হচ্ছে আর্টিক হান্টার নং আপনার B00350 এই ব্যাগটার মডেল। চাইলে কিন্তু আপনারা এইটা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করলে এটা প্রাইস থেকে শুরু করে যেই কোনো ডিটেলস লাগলে আপনারা দেখতে পাবেন। এবং যাদের এটা পছন্দ হয়েছে আমাদের ভিডিওর ডান পাশে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের জন্য এ পর্যন্ত ছিল।